নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কিছু ঝামেলার কাজের থেকে তোমাদেরকে একটু রেহাই দিতে পারবে, একটু নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে এই সমস্ত সহজ টিপসগুলো যদি ফলো করো। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে টমেটোর যে টমেটো সসের যে প্যাকেটগুলো, তো এই ছোট ছোট প্যাকেট অনলাইন থেকে যখন কোনো খাবার আনি, পিৎজা, বার্গার, এই ধরনের কোনো কিছুই খাবার, মোমো আনলে না, তার সঙ্গে এই ধরনের ছোট ছোট পাউচে করে টমেটো সস দিয়ে থাকে। এবার এই টমেটো সসগুলো খেতে একদম ভালো লাগে না, আমরা ফেলে দিই, বাড়িতে রেখে দিই। তো বাড়িতে এমনি না রেখে ফেলে না দিয়ে এই ধরনের তামার যে পাত্রগুলো আছে, সেই তামার পাত্র কিছুদিন বাড়িতে থাকলে দেখবে কালচে কালচে একটা দাগ পড়ে যায়। তো তোমরা দেখতেই পারছো এর অবস্থাটা কেমন হয়েছে। এই তামার পাত্রগুলো এরকম কালচে একটা দাগ, তো এই দাগটা পড়লে এই বোতলে জল খেতে তো ইচ্ছাই করে না, আমাদের একটু ভালোও লাগে না। তো তার জন্য এই যে টমেটো সসগুলো আমরা ফেলে দিচ্ছিলাম, ফেলে না দিয়ে সেই টমেটো সস দিয়ে কিন্তু খুব সহজে তামা, পিতল এই ধরনের যে সমস্ত পাত্রগুলো আছে, সেই পাত্রগুলো, ঠাকুরের থালা বাসন আছে, সে সমস্তগুলোকে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। তো আমি এখানে অল্প একটু জায়গা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি জায়গাটা কতটা পরিষ্কার হচ্ছে। আর এটাকে লাগানোর সাথে সাথে কিন্তু ধুয়ে ফেললে হবে না, কিছুক্ষণ রাখতে হবে। রাখার পর তোমরা দেখতেই পারছো যে জায়গাটা সসটা লাগিয়েছিলাম সেই জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে অন্য জায়গার তুলনায়। এবার কি করব, টমেটোটা সমস্ত গায়ে আমি লাগিয়ে দেবো। এইভাবে সমস্ত গায়ে তোমরা টমেটো লাগিয়ে দিতে পারবে। টমেটো লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ধোবে না, এটাকে তোমাদের দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট যদি তোমরা রেখে দাও তাহলে দেখবে এই পাত্রটা কিন্তু একেবারে পরিষ্কার চকচক করছে। কারণ এর মধ্যে যে কালো কালো দাগগুলো আছে, ভীষণ জেদি দাগ, সেইগুলো তুলতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। তো বন্ধুরা, পরিশ্রম না করে টমেটো সস দিয়েই যদি আমরা এই কাজটা করে ফেলতে পারি তাহলে তো খুবই উপকার হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঁচ দশ মিনিট রেখে তারপর আমি কিন্তু দিয়ে দিলাম একটু লবণ। এবার এই যে লবণ দিয়ে দিলাম, লবণ আর টমেটো সস এই দুটোর মিশ্রণে কিন্তু এই পাত্রটা ভীষণ পরিষ্কার হবে। তার কারণ কি, টমেটো সসের মধ্যে না একটু টক টক ভাব আছে, তো এই সসটা এই টকের জন্যই কিন্তু এই তামা পিতল এই সমস্ত পাত্র পরিষ্কার হয়। আমরা সবাই জানি তামা পিতল কিন্তু টক পেলে টকের জন্য পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পারছো আমি জলে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে আনার পর কালো কালো যে ছোপ ছোপ দাগগুলো ছিল সেই সমস্ত দাগগুলোও কিন্তু নেই। এবং এর এই যে ঢাকনাটা আমি কিন্তু পরিষ্কার করিনি, ঢাকনাটার সঙ্গে ওর গায়ে আমি কতটা পরিষ্কার করেছি সেটা তোমাদের কম্পেয়ার করার জন্য ঢাকনাটা পরিষ্কার করিনি। তোমরা দেখতেই পারছো ঢাকনাটা কতটা অপরিষ্কার আছে আর এই বোতলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে আছে দুটো কাঁটা চামচ। তো আমাদের বাড়ির অনেক বড় একটা সমস্যা থেকে রেহাই দিতে পারে এই ধরনের চামচ। তো কিভাবে সেই সমস্যা থেকে রেহাই দিতে পারবে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। বাড়িতে অনেক সময় আমরা রুটি তৈরি করতে গেলে চিমটাগুলো খুঁজে পাই না। অনেকটা সময় অনেকের বাড়িতে চিমটাগুলো নেই, তারা কেনেই নি। তখন রুটি করতে গেলে রুটিটা যখন পাল্টে দিতে হয় তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো চিমটা না থাকলে অনেক সমস্যা, আমরা গৃহিণীরা কিন্তু সেটা জানি। তো যদি চিমটা না থাকে সেক্ষেত্রে তোমরা চিমটা কিভাবে বানিয়ে নেবে? কাঁটা চামচ দুটোকে ঠিক তার পেছন দিকে এইভাবে সেট করে দিলাম। পেছন দিকটা এইভাবে একে অপরের দিকে দিয়ে এবার একটা রাবার ব্যান্ড নিয়ে নেবো, রাবার গার্ডার যেটাই বলো সেটা দিয়ে এইভাবে তিন চারবার ঘুরিয়ে নিতে হবে। তিন চারবার ঘুরিয়ে নিলে মাথার দিকটা সেট হয়ে থাকলো। এবার এই জায়গাটা যেই প্রেশার দেবে এটা চিমটার মতো একেবারে খুলে যাবে, আবার আটকে যাবে। তো যে কোনো একটা জিনিস আমি চিমটার সাহায্যে তুলেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা পেপার। পেপারটাকে আমি কিন্তু চিমটার সাহায্যে এখন তুলবো। তুলে তোমাদের কাজটা কিভাবে করছি সেটাও দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, রাবারটাকে ঠিক জায়গায় রাখতে হবে, একটু টাইট করে রাখতে হবে। রাখলে এইভাবে দেখতেই পারছো আমি কিন্তু খুব সহজেই কিন্তু চিমটার সাহায্যে কাগজটা তুলে নিলাম। তো এইভাবে তোমরা তোমাদের রুটিটাকেও কিন্তু চেঞ্জ করে দিতে পারো, মানে পাল্টে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে কাজটা করলে খুব সহজ হয়ে যাবে। আর বাজার থেকে কেনারও প্রয়োজন নেই, বাড়িতে চামচ তো সবার থাকে, চামচের সাহায্যেই কিন্তু আমরা চিমটাটা রেডি করে নিতে পারছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় জামা কাপড় একসঙ্গে যখন থাকে, জামা প্যান্ট আমরা সে যখন কেচে দিই, দেখা গেল অনেক সময় সেই প্যান্টের মধ্যে টাকা পয়সা থেকে যায়। সেই টাকাগুলো আমরা একসঙ্গেই কিন্তু কেচে দিই। কেচে দেওয়ার পর যখন ধুয়ে ফেলি তখন দেখতে পাই ওর মধ্যে টাকা ছিল। তখন সেই টাকাগুলো তো ভিজে যায়। সেই ভিজে টাকা কি করে কয়েক সেকেন্ডের মধ্যে শুকিয়ে নিতে পারো তারই কিন্তু ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা আশা করছি ভিডিওটা সম্পূর্ণটাই দেখবে, স্কিপ না করে ভিডিওটা দেখলে তোমরাই উপকৃত হবে। তো এই ধরনের যে ভেজা টাকাগুলো সেগুলোকে কি করব, চলে এসেছি রান্নাঘরে। গ্যাস ওভেনটাকে আমি প্রথমে ধরিয়ে নেব। এবার একটা কড়াটা, একটা কড়া, যে কোনো কড়া হোক, কড়াটাকে এভাবে উবুর করে আগুনের উপর দিয়ে দিতে হবে। দিয়ে দু দু মিনিট কি এক মিনিট রাখলেই দেখবে এই কড়াটা প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে। তো কড়াটা আমার গরম হয়ে গেল। এই পর্যায়ে আমি কিন্তু আমাদের এই যে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পর এইবার এই যে কড়াটা গরম হয়ে আছে না, এই গরম গরম কড়ার উপরেই কিন্তু সেই ভেজা টাকাগুলো যদি তোমরা দিয়ে দাও, দিয়ে মিনিটও লাগবে না, এক দু মিনিট লাগবে না, এক দু সেকেন্ডের মধ্যেই কিন্তু টাকাটা শুকিয়ে যাবে। ওই যে বললাম কয়েকটা সেকেন্ডের মধ্যে। এবার একটা পাশ তো শুকিয়ে গেছে, এবার অন্য পাশ উল্টে দিতে হবে। এইভাবে এক থেকে দুবার তোমরা এপিট ওপিট করে দিলেই দেখবে টাকাটা শুকিয়ে গেছে, একেবারে কড়কড়ে হয়ে গেছে।
কোনো ভেজা অংশ কিচ্ছুই থাকছে না, শুধুমাত্র কড়াইয়ের কামাল এটা। তো কড়াই আর নিচে আগুনটা ধরিয়ে কড়াটা গরম হয়ে গেলে এইভাবে টাকা রাখলেই টাকাটা একেবারে শুকিয়ে যাচ্ছে। এবার আমরা জামা কাপড় ধুয়ে দিলে যখন টাকা থেকে যায় তখন আমাদের কিন্তু একটা ভীষণ দুশ্চিন্তার কারণ হয়ে যায়। সেই দুশ্চিন্তার মধ্যেও কিন্তু পড়তে হবে না, খুব সহজ উপায়ের মধ্যেই টাকাটা কিন্তু শুকিয়ে নিতে পারছো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আর রান্নাবান্না করার সময় এই ধরনের কাঁচা লঙ্কা আমরা সবাই নিয়ে আসি। কেউ কাঁচা লঙ্কা দিয়ে রেসিপি করে, কেউ শুকনো লঙ্কা দিয়ে রেসিপি করে, কেউ বা গুঁড়ো লঙ্কা দিয়ে রেসিপি করে। এবার যারা নতুন গৃহিণীরা তারা এই ধরনের কাঁচা লঙ্কা দিয়ে যখন রান্না করে তখন লঙ্কাটাকে যখন ওরা কেটে নেয়, এইভাবে একটু কুচিয়ে নেয়। কুচিয়ে নেওয়ার পর লঙ্কা যেহেতু এভাবে কোচাচ্ছে, কোচানোর পর নতুন গৃহিণীরা যারা তাদের কিন্তু স্কিনের অনেকটা সমস্যা হয়। দেখবে প্রথম প্রথম রান্নাবান্না করছে তো, এই জন্য লঙ্কা কোচানোর পর হাতটা কিন্তু অনেকটা জ্বালা করে যায়। তো সেইটা আবার যাদের দেখবে সেন্সিটিভ স্কিন থাকে তারাও কিন্তু লঙ্কা কোচালে তাদের স্কিনটা জ্বালা করে যায়। সেক্ষেত্রে একটা উপায়ের মাধ্যমে সেই জ্বালাটাকে তোমরা বন্ধ করে নিতে পারো। দেখো বন্ধুরা, লঙ্কা কাটা কুচানো এগুলো তো আমরা বন্ধ করতে পারবো না, এবার জ্বালাটা কিভাবে বন্ধ হয় সেটা আমরা দেখতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়ে এসেছি একটা কোলগেট। তো এইভাবে কোলগেট একটু খুলে হাতের সাহায্যে একটু বের করে নেবে। বের করে এইবার আঙুলের যে সমস্ত জায়গাগুলো, হাতের যে সমস্ত স্কিনটায় জ্বালা করে যাচ্ছে লঙ্কা কুচানোর জন্য, সেই সমস্ত জায়গায় তোমরা এইভাবে কোলগেট একটু ঘষে নেবে। এইভাবে যদি কোলগেটটা ঘষে নাও তাহলে হাতের যে জায়গা, আঙুলের যে জায়গাগুলো জ্বালা করে যাচ্ছিল সেই সমস্ত জ্বালাগুলো কিন্তু আর থাকবে না, নিমেষের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। কারণ আমাদের যখন হাত পুড়ে যায়, তেল ছিটে আসে, গরম করার ছ্যাঁকা লাগে, তখন কিন্তু আমরা দৌড়ে কোলগেটটাই লাগাই। কেন? সেই জায়গাটা ঠান্ডা করার জন্য। তো হাত যদি লঙ্কা কেটেও জ্বালা করে যায় তো সেম প্রসেসে তোমরা কোলগেটটা দিলেই জ্বালাটা কমে যাবে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি কিছুটা আটা। আটা মাখাতে হয় আমাদের হাতের সাহায্যে। এবার যদি হাত কখনো কেটে যায় তখন আমরা কিভাবে আটাটা মাখবো, অথবা বাড়িতে যদি মহিলারা না থাকে সেক্ষেত্রে বাড়িতে পুরুষরা যখন থাকবে তারা কিন্তু আটা মাখাতে একটু প্রবলেম হয়। তো সেই প্রবলেমের মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য কিন্তু খুব সহজ সরল একটা টিপস নিয়ে এসেছি। আটা মাখানোর জন্য হাতের প্রয়োজন হবে না, হাত ছাড়াই কিভাবে আটাটাকে মাখিয়ে নেওয়া যাবে। তো তার জন্য নিয়ে নিয়েছি মিক্সার জার। তো মিক্সার জারের মধ্যে আমি আটাটাকে দিয়ে দিচ্ছি। তো যতটা পরিমাণ আটার প্রয়োজন ঠিক ততটা পরিমাণ আটাটা দিয়ে দিতে হবে। এইভাবে আটাটা তোমরা দিয়ে দিলে, দিয়ে সেই বলছি যতটা প্রয়োজন ততটাই আটা কিন্তু তোমাদের দিতে হবে। এখানে আমার আরেকটু আটার প্রয়োজন আছে, এই জন্য আমি সামান্য পরিমাণ আটা আরও দিয়ে দিচ্ছি। এবার এই যে সামান্য পরিমাণ আটা আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটা জিনিস দেব, সেটা হলো লবণ। তো বন্ধুরা, লবণ ছাড়া তো রুটি ভালো লাগে না।
এই জন্য আমি কিছুটা পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো জল। তো যতটা আটা আছে তোমাদের তো একটা পরিমাণ আছে, সেই পরিমাণ মতো একটু জল দিয়ে দেবে। যদি বেশি দিয়ে দাও তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে, তো বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দেবে। একটু খুলে দেখবে, খুলে যদি দেখো জলটা কম মনে হচ্ছে তখন আরও একটু জল দিয়ে দিতে পারবে। এইভাবে জলটা দিয়ে আমি মিক্সার জারটাকে ঘুরিয়ে নেব। একবার ঘুরিয়ে নিলে তোমরা দেখতে পাবে আটাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো মতো হয়ে গেছে। এই যে কাজটা তোমরা দেখতেই পারছো আটাটা কতটা মাখানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে প্রেশার দিয়ে যে মাখতে হবে, আটা মাখার সময় যে হাতে কেটে গেলে যে ব্যথাটাও লাগবে সেই সমস্ত ব্যথাও কিন্তু আর লাগবে না। খুব সহজেই আটাটা এবার একটা থালার উপরে আমি বের করে নেব। থালার উপরে বের করে একটু হাতের সাহায্যে জাস্ট একটু চেপে চুপে নিলেই কিন্তু আটাটা একেবারে মাখানো হয়ে গেল, মানে রুটি তৈরি করার জন্য রেডি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু কোনো প্রেশার দিচ্ছি না, হাতের সাহায্যে একটু এদিক ওদিক চাপ দিলে কিন্তু আটাটা মাখানো হয়ে গেল। এইবার এই যে মিক্সার জারটা, এটাকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আটাটা নরম হয়ে গেলে ধুয়ে ফেললে দেখবে খুব সহজেই কিন্তু এই আটাটা উঠে যাচ্ছে, কোনো সমস্যা আর হচ্ছে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজ। তো বন্ধুরা আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাই, টাটা।